বাংলাদেশের ভূমির আয়তন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। সাম্প্রতিক মহাবিশ্বে বাংলাদেশ কিভাবে পরিবর্তন হচ্ছে সেই রহস্য উন্মোচন করা হয়েছে এই ভিডিওতে। জানুন নতুন ভূমি উদ্ধার, প্রাকৃতিক দৃশ্যমালা এবং পরিবেশ পরিবর্তন মানচিত্র থেকে শুরু করে প্রাকৃতিক পরিবর্তন কিভাবে দেশের আয়তন বাড়ানোর উপর প্রভাব ফেলে। আমাদের স্বপ্নের দেশ মানব ইতিহাসের সেই অসাধারণ পরিবর্তনে অংশ নেবার সুযোগটি মিস করবেন না। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন মূল পর্বে। ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে বাংলাদেশের আয়তন, যা দেশের মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, পদ্মা, মেঘনা এবং বদ্বীপ অঞ্চলে বিগত বছরগুলোতে পঞ্চাশটিরও বেশি নতুন দ্বীপ জেগে উঠেছে, যার ফলে বাংলাদেশের ভূমির পরিমাণ শ্রীলঙ্কার চেয়েও বড় হতে পারে। জলবায়ু পরিবর্তনের ধাক্কায় যখন মালদ্বীপ, কিরিবাতি ও টুভালুর মতন দ্বীপরাষ্ট্রগুলো অস্তিত্ব সংকটে পড়েছে, তখন বাংলাদেশে এক ব্যতিক্রম বাস্তবতার সাক্ষী হচ্ছে। দেশটির ভূমির আয়তন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। ক্রমাগত ভূমি উদ্ধার ও সমুদ্রসীমার সম্প্রসারণের মাধ্যমে নিজেদের আয়তন বাড়িয়ে নিচ্ছে, যা দেশের মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে দিচ্ছে। বিশ্বের বৃহত্তম বদ্বীপ হিসেবে বাংলাদেশ ভূতাত্ত্বিকভাবে গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর পলিমাটির মাধ্যমে গঠিত। হিমালয়ের বরফ গলে এবং ভারী বর্ষণের ফলে এই নদীগুলো বিপুল পরিমাণ পলি বঙ্গোপসাগরে নিয়ে আসে, যা নতুন ভূমির সৃষ্টি করে। এভাবে বাড়তে বাড়তে একদিন অনেক বড় হবে বাংলাদেশ। তখন অতিরিক্ত জনসংখ্যা অভিশাপ না হয়ে হবে আশীর্বাদ। খাদ্যাভাবও থাকবে না, কারণ জমি বাড়ছে, খাদ্য উৎপাদন হবে দ্বিগুণ। জনসংখ্যার চাপ ও খাদ্যাভাব কাটিয়ে উঠতেই ভূমি সম্প্রসারণ বড় ভূমিকা পালন করবে। সঠিক পরিকল্পনা ও উদ্যোগের মাধ্যমে এই নতুন ভূমির সদ্ব্যবহার নিশ্চিত করা গেলে দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে এবং জনগণের জীবনযাত্রার মানও উন্নত হবে।
স্বাধীনতার সময় উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মোট আয়তন ছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। কিন্তু সাম্প্রতিক দেশগুলোতে ভূমি পুনরুদ্ধার এবং নতুন চর জাগানোর ফলে বর্তমানে দেশটির আয়তন দাঁড়িয়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার, অর্থাৎ প্রায় আটশো নব্বই বর্গ কিলোমিটার নতুন ভূমি যুক্ত হয়েছে, যা একটি ছোট শহরের আয়তনের সমান। প্রতি বছর গড়ে দশ থেকে বিশ বর্গ কিলোমিটার নতুন ভূমি বাংলাদেশের মানচিত্রে যুক্ত হচ্ছে। বিশেষজ্ঞদের ধারণা, আগামী পঞ্চাশ বছরে এভাবে এক হাজার থেকে এক হাজার পাঁচশো বর্গ কিলোমিটার নতুন ভূমি বাংলাদেশের ভূখণ্ডে যোগ হতে পারে, যা প্রায় ঢাকা জেলার সমান। বিশেষজ্ঞরা আরও বলেছেন, দেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন নদীর মোহনায় যে চর পড়েছে তা সুপরিকল্পিতভাবে সুরক্ষা ও উদ্ধার করা হলে অন্তত পনেরো হাজার কিলোমিটার ভূমি উদ্ধার করা সম্ভব হবে। যেসব এলাকায় বিচ্ছিন্নভাবে চর জেগে উঠেছে সেই এলাকায় ক্রস বাঁধ দিয়ে ভূমি উদ্ধার বা বনায়নের মাধ্যমে তা স্থায়ীকরণ সম্ভব হবে। বাংলাদেশে পদ্মা, মেঘনা, যমুনার মতো নদীগুলো প্রতি বছর বিপুল পরিমাণ পলি বহন করে সাগরে নিয়ে যায়। এসব পলির ফলে নদীতে প্রচুর চর জেগে ওঠে। বিশেষ করে মেঘনা মোহনায় নোয়াখালী জেলার গত কয়েক দশকে উল্লেখযোগ্য সংখ্যক চর সৃষ্টি হয়েছে। পঞ্চাশের দশক থেকেই এই ধারা চলমান। তিরিশ বছর আগে যেখানে জাহাজ চলত, এখন সেখানে বাস চলাচল করছে। এ থেকে বোঝা যায় বাংলাদেশের আয়তন ক্রমশ বাড়ছে। সাম্প্রতিক সময়ে স্বর্ণদ্বীপ ভাসানচরের মতো অনেক চর জেগে উঠেছে। যদিও কিছু চর সাগরে বিলীন হয়ে গেছে, তবুও অনেকগুলো টিকে আছে এবং কিছু চর মূলত ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তবে এখনও প্রচুর পলি সাগরে চলে যাচ্ছে, যা আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারছি না। উপকূলীয় এলাকায় বিশেষ ধরনের বাঁধ নির্মাণ করে এই পলি আটকে নতুন ভূমি তৈরি করা উচিত। এর মাধ্যমে দেশের আয়তন বাড়ানো সম্ভব।
নেদারল্যান্ডস এই পদ্ধতিতে বিপুল পরিমাণ জমি সাগর প্রান্ত থেকে উদ্ধার করেছে। বাংলাদেশকেও তারা এ ব্যাপারে আর্থিক সহায়তা ও পরামর্শ দিয়ে সাহায্য করেছে। অন্যদিকে মালদ্বীপের মতো দ্বীপ রাষ্ট্রগুলো দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে তাদের মোট ভূমির আশি শতাংশ হারানোর আশঙ্কা করেছে। এই বৈরিত জলবায়ু পরিবর্তনে এক বিস্ময়কর চিত্র তুলে ধরে। তবে বাংলাদেশ ভূমি অর্জনেই সীমাবদ্ধ থাকলে চলবে না, বরং তা সংরক্ষণ ও টেকসই ব্যবস্থাপনার মাধ্যমে দীর্ঘস্থায়ী করতে হবে। বাংলাদেশ পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ। গত সাড়ে চার দশকে বর্ধিত জনসংখ্যার চাহিদা মেটাতে বসতবাড়ি, স্কুল, কলেজ, রাস্তাঘাট, শিল্প কারখানা সহ বিভিন্ন স্থাপনা নির্মাণে কৃষিজমি ব্যবহার হওয়ায় জমির পরিমাণ অর্ধেকে নেমে এসেছে। সাগর পাড়ে জেগে ওঠা জমি ব্যবহার করা সম্ভব হলে এই সংকট অনেকটা মিটে যাবে। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেওয়ার পাশাপাশি এই ভিডিওটি শেয়ার করতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আরও এ ধরনের চমৎকার ভিডিওর জন্য।